দর্শক বন্ধুরা, শুরু হলো আজ থেকে BIDHANNAGAR MELA। BIDHANNAGAR MELA UTSAV এর আগেও দেখিয়েছি। তো আজ প্রথম ডে 17ই ডিসেম্বর 2024 এবং মেলা চলবে 6ই জানুয়ারি 2025। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি আছে। আজকে যেহেতু প্রথম দিন উদ্বোধন, এখনো কাজ চলছে মেলার। এই মেলাটায় কিন্তু খুব ভিড় হয়, কিন্তু আজ যেহেতু প্রথম দিন ভিড় একদমই নেই। মেলায় সব কিছু আছে, শুধু লোকজনের অভাব। তো আস্তে আস্তে সেগুলো হয়তো পূর্ণ হয়ে যাবে। প্রচুর অফার নিয়ে সব দোকানে দোকানে সাজিয়ে নিয়ে বসে আছে সবাই। চলছে সাজানো গোছানো, আছে ফুড স্টল, দারুণ দারুণ সব অফার নিয়ে আছে, দারুণ সাজানো গোছানো দোকান, প্রচুর দোকান। এখনো সেইভাবে গোছানো হয়নি ঠিকঠাক। 500-রও বেশি স্টল নিয়ে এই মেলা শুরু হওয়ার কথা, যদিও এখনো স্টলের সব কাজ চলছে। তো যেহেতু প্রচুর দিন মেলাটা বসছে, আজ 17ই ডিসেম্বর আর মেলা চলবে 6ই জানুয়ারি 2025। তো সেহেতু বুঝতেই পারছেন প্রচুর একটা সময় মেলা চলার। তো এখনও সেইভাবে গোছানো হয়নি মেলা, তো চলছে তারই কাজ। কিছু কিছু স্টল গোছানো হয়েছে, চলছে বেচা কেনা।
তবে এবার মেলার কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে এখানে কোনো বাংলাদেশের স্টল হবে না। তো বাংলাদেশের স্টল যেসব টাকা পয়সা দিয়েছিলেন তাদের টাকা পয়সা ফেরত দেওয়ার কাজ হয়তো চলছে, হয়েও যাবে হয়তো, কিন্তু এখানে এবার কোনো বাংলাদেশের স্টল থাকবে না, এটা মেলার কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে। তো মেলার সাজানো গোছানো চলছে, প্রচুর স্টল খালি। এখানে দেখা যাচ্ছে আজকে উদ্বোধনে কি কি হওয়ার কথা। তো এইগুলো আজ হওয়ার কথা। এখানে অফিস। এই মেলাটা কিন্তু দারুণ হয়, আমি এর আগেও এসেছি, ভিডিওতে সার্চ করলে পেয়ে যাবেন আমার চ্যানেলে গিয়ে, দারুণ হয়। তো এখনো সেইভাবে হয়তো প্রস্তুতি হয়নি মেলা, চলছে কাজকর্ম। দারুণ দারুণ জিনিস সব এসছে মেলা। আপনারা কিন্তু অবশ্যই যে কোনো একদিন আসতে পারেন মেলায়, একটা টাইম বের করে। স্টিল বলুন, হ্যান্ডলুম বলুন, প্রচুর প্রচুর জিনিস এখানে কিন্তু আছে। দেখতেই পাচ্ছেন প্রস্তুতি, মেলা চলছে প্রস্তুতি। আপনি দেখতেই পাচ্ছেন মেলার কিন্তু প্রচুর জায়গা খালি পড়ে আছে। তো সেটিং চলছে, মেলার প্রস্তুতি চলছে। তো হয়তো আগামী এক দুদিনে মেলা হয়তো রেডি হয়ে যাবে। তো আপনারা তার মধ্যে চলে আসবেন, দেখবেন মেলার নানা রকম অনুষ্ঠান, অ্যাক্টিভিটি আর এসব নানা রকম জিনিসের সম্ভার। প্রায় 500 স্টল এখানে হওয়ার কথা। তো চলছে তারই প্রস্তুতি।
এটা সিস্টেমে নেওয়া আছে, প্রতিবারে তুমি তো নতুন এসছো, আমরা তো 50 বছর ধরে করে এসেছি বিধাননগর মেলা। এটা ডেকোরেটার স্টল বানায়, ডেকোরেটার আমাদেরকে পেমেন্ট দিয়ে দেয়, এটাই সিস্টেম।
দর্শক বন্ধুরা, পাথরের এই ফুলদানি বা বলুন দারুণ দারুণ জিনিস, এগুলো খুব ভারী কিন্তু দেখলাম, দারুণ দারুণ সব জিনিস, নতুন স্টল দেখতেও কিন্তু দারুণ লাগছে। আপনার কোথা থেকে এসেছেন দাদা?
हम लोग तो इंडिया से हैं, कंपनी काबुल से।
কোম্পানি থেকে? মানে এখানে তৈরি হয় কোথায়?
काबुल।
কাবুই কোথায় সেটা? কাবুল। আচ্ছা, কাবুল থেকে, আফগানিস্তান থেকে, সব ওখান থেকে এক্সপোর্ট হয়ে আসে এখানে। মানে সব এগুলো সব কি পাথরের?
घोड़ा दादा 15,000 का पेड़।
ওই বড় ফুলদানিগুলোর দাম কত? ওই বড়গুলো দাদা, ওই যে বড়, হ্যাঁ,
बड़ो बोला सबसे बड़ो है 2.5 लाख का पेड़।
2.5 লাখ কা।
पेड़
আচ্ছা, আর এই যে মিডিলে যে তিনটে আছে ওইগুলো, এই যে এই যে ওই যে ওই যে ওই যে বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সব 2.5 লাখ কা, মানে এক পিস কা 2.5 লাখ কা, দো পিস কা পেয়ার হ্যাঁ, 2.5 লাখ কা পেয়ার।
सबसे बड़ो वाला 2.5 लाख का पेड़, दो पीस का
আর মানে সবচেয়ে দামি কত? সবচেয়ে কত দামের জিনিস আছে?
3 लाख तक का पेड़ है, 3 लाख का ये वाला।
কোনটা? আচ্ছা
ये कितने प्राइस है?
দর্শক বন্ধুরা, এই যে দেখছেন, এটা সবচেয়ে বেশি দাম 3 লাখ টাকা। 3 লাখ টাকা দুটোর দাম, মানে এক জোড়া 3 লাখ টাকা। আর এটা দুটো একসঙ্গে 2.5 লাখ টাকা। তো সেই অর্থে দাম কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম। তো এগুলো সব কিন্তু কাবুল থেকে আসছে, আমাদের এখানে তৈরি নয়, আফগানিস্তান কাবুল, ওখান থেকে এসব এক্সপোর্ট হয়ে সব আসছে। দারুণ জিনিস দেখতে, এই যে হাতি বানানো, দারুণ কারুকার্য সব। দাদা এই বেসিনগুলো কত করে? বেসিন সিঙ্গেল?
यही वहाँ टहलुआ में इसको
শুনলেন দর্শক বন্ধুরা, 40,000 টাকা এই বেসিনগুলোর দাম।
वो वाले यहाँ लग जाएगा।
এইগুলো এগুলো কি পাথর? এগুলো অনেক্স, মানে কোথায় পাওয়া যায় পাথরগুলো?
অনেক অনেক আফগানিস্তান,
মানে পাহাড় কেটে এগুলো পাথর তৈরি হয় নাকি না?
পাহাড়
অনেক্স পাথর, আচ্ছা, ন্যাচারাল, পালিশ টালিশ করে তারপরে এইসব এত সুন্দর করা হয়।
ন্যাচারাল পাথর।
দারুণ জিনিস, দারুণ জিনিস। খুব ভালো একটি স্টল আমি দেখলাম, খুব ভালো, দারুণ সব জিনিস।
हाँ सही।
আপনার সবই ওখান থেকেই এসছেন সবাই?
हम लोग यहाँ से हम लोग यहाँ से कंपनी।
হ্যাঁ, আচ্ছা, यहाँ से মানে কলকাতা, কলকাতা থেকেই।
कंपनी।
আচ্ছা, কোম্পানির নাম কি?
ये खिदमत ग्रुप।
খিদমত গ্রুপ। আচ্ছা, অনলাইনেও তাহলে নিশ্চয়ই আছে বোধহয়, অনলাইনেও হবে।
ऑनलाइन।
দর্শক বন্ধু, দারুণ জিনিস, দারুণ জিনিস। তো এক একটা পিসের দামও দারুণ, যেমন দারুণ দেখতে তেমন দারুণ দাম। খুব ভালো লাগলো দেখতে। ওনাদের কথায় অনেক পাথরের তৈরি এইগুলো সব, দারুণ ভালো লাগলো। তো দেখি দর্শক বন্ধু আর কি দেখা যায়। সুন্দর সুন্দর বাক্স, এগুলো আলিফ লায়লায় দেখার মতন জিনিস। দেখেছি আলিফ লায়লায়, মানে এইভাবে তো দেখিনি এগুলো। দারুণ জিনিস, দারুণ চেয়ার। সব মিলিয়ে মেলা যখন শুরু হবে আরও নিশ্চয়ই ভালো, এনারা ভালো ভালো আরও জিনিস আনবেন। দারুণ দেখতে। এনারাও মনে হয় বাইরে থেকেই এসছেন। তো সব মিলিয়ে বাইরে থেকে প্রচুর স্টল এখানে এসছে, দারুণ দারুণ স্টল। দেখুন এই দুটো স্টল সত্যি দারুণ লাগলো।
দারুণ দারুণ সব কার্পেট, দারুণ কার্পেট এখানে আছে। আপনারা অবশ্যই এইসব আসলে এইসব স্টলগুলো ভিজিট করবেন।
ख्याल है दीदी तो ले जाइए, फर्स्ट कस्टमर है, डिस्काउंट करके लगा देंगे।
এগুলো কিরকম দাম আছে?
इसमें आपको 3500 से स्टार्टिंग है, सब क्वालिटी लेके देंगे।
এইগুলো কি কত দাম?
এটা 4000 টাকা।
সর্বোচ্চ দামই কত দামের আছে?
हाँ
সর্বোচ্চ দাম মানে ज़्यादा दाम का कीमत का
कीमत दादा इसमें आपको देखिए सब अलग अलग है।
सबसे ज़्यादा
सबसे ज़्यादा 1.5 लाख का
यहीं पे ही है।
है 5-7 देखिए देखो बेटा।
कहाँ है? ऐसे आप कहाँ से आ रहे हैं आप लोग?
हम लोग तो मिर्ज़ापुर से हैं, यूपी से, लेकिन मेरा यहीं पे दुकान है पानी सोदपुर में।
अच्छा
लिंक में दे दीजिएगा, मेरा कार्ड नंबर दे दे रहे हैं।
अच्छा, आपका नंबर भी बता दीजिए तो ठीक है।
हाँ हम अपना कार्ड दे दे रहे हैं, आप उसमें लिंक में दे दीजिएगा। ऑफलाइन, ऑनलाइन और होलसेल, रिटेल सब मिलेगा। ये देखिए ओरिजिनल हैंडमेड ईरानी कारपेट।
ये 1.5 लाख का है।
हाँ इस साइज में मेरे पास 2500 से स्टार्टिंग है।
अच्छा, शॉप आपका यूपी में ही है?
फैक्ट्री यूपी में बनता है, यूपी में हम लोग यहाँ पे सेल करते हैं।
अच्छा अच्छा, जगह मेला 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 जगह पे सेल करते हैं।
हाँ यहाँ मेला करते हैं। मेरा पानी सोदपुर में अपना दुकान भी है, मेरा कार्ड है,
अच्छा अच्छा, आपका इसमें नंबर भी बता दीजिए, हो जाएगा। हाँ, कार्ड भी दिखा सकते हैं।
कार्ड आप उसमें दिखा दीजिए फोटो में, लीजिए बहुत सारा आइटम मिल जाएगा।
ठीक है। এই যে এই দাদা, এই দেখুন, এইটা হচ্ছে কার্ড। আপনারা অনলাইন কিন্তু এর কাছ থেকে চাইতে পারেন, দেখতে পারেন, সব কিছু অনলাইনের ব্যবস্থা আছে, পৌঁছানোরও ব্যবস্থা আছে।
অনেক রকম ডিজাইনও পাওয়া যাবে।
আর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন। 3500 থেকে এখানে মানে শুরু আছে এইসব কার্পেটগুলো, 5-7 সাইজ 3500 থেকে শুরু।
5-7 সাইজ।
আর আমি যেটা এখন দেখালাম এটার দাম 1.5 লাখ, সবচেয়ে বেশি দাম 1.5 লাখ টাকা।
হ্যাঁ এটার দাম 1.5 লাখ,
তো এই দাদার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো।
5-7।
আপনারা যদি মেলায় আসেন অবশ্যই এইসব দোকানগুলো একটু ভিজিট করে যাবেন। দারুণ দারুণ সব কার্পেট আমি দেখতে পাচ্ছি।
কার্ডের নিচে আমার ঠিকানা লেখা আছে দাদা।
হ্যাঁ, আমি দেখিয়ে দিয়েছি, অসুবিধা নেই।
হ্যাঁ
আর এই সব দোকানে একটু ভিজিট করে যাবেন, দারুণ দারুণ সব জিনিস। এসব জিনিস তো খুব একটা দেখা যায় না, তো খুব ভালো জিনিস।
দেখেন
দাদা আমাকে আরও একটা দেখাচ্ছেন,
4-6 সাইজ, 4,500 টাকা।
কত দাম এটা? বাহ, তো ওটা তো এগুলো সব হাতের কাজ না কি?
হাতে মেশিনে দুটোই মিক্স আছে।
আচ্ছা, এগুলো এগুলো এগুলো
অরিজিনাল হাতে হলে তো ওটা দামি হয়ে যাবে। এটা 4000 টাকা। বিভিন্ন রকম দাম আছে, বিভিন্ন রকম কার্পেট আছে, গোল কার্পেট পাওয়া যাবে।
ঠিক আছে, দারুণ দারুণ সব জিনিস, দারুণ জিনিস।
হ্যাঁ
আর দাম যে খুব একটা বেশি আমি তা বলছি না, দাম কমের মধ্যেই আছে।
দেখুন,
4-4.5 টাকার মধ্যে দারুণ দারুণ সব কার্পেট,
রাউন্ড কার্পেট,
দারুণ কার্পেট। সত্যি আমার দেখে সত্যি খুব ভালো লাগছে, নেওয়ারও ইচ্ছা করছে, কিন্তু দারুণ দেখতে। দেখুন এটা রাউন্ডে কারুকাজ খুব সুন্দর, সব মেশিনের না এগুলো সব,
মেশিন হাত দোনো।
দারুণ দেখতে। দাদা দেখালেন আমাদের অনেকগুলো, সত্যি খুব ভালো লাগলো।
কার্ডে আমার নাম্বার দেওয়া আছে, দেখিয়ে দিন।
হ্যাঁ, কার্ডে দেখিয়ে দিয়েছি আপনি।
ফোন করলে আমরা বাড়িও চলে যাই।
আচ্ছা আচ্ছা, দাদারা ফোন করলে দাদারা এই দাদা বাড়িতেও পৌঁছে যাবেন, এনাদের লোক যা আছে বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ, বাড়িতে দেখিয়ে দেবো, পছন্দ হলে পোষালে তারপরে রাখবেন, নাহলে দেখতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অনলাইনেও বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ, অনলাইন অফলাইন সব আছে।
ঠিক আছে, খুব সুন্দর। অনলাইনেও এনাদের ব্যবস্থা আছে পৌঁছানোর।
হ্যাঁ,
দারুণ দারুণ জিনিস, সত্যি খুব ভালো।
ও কাটवा লিঙ্ক দিয়ে দিয়ে ওয়ালপেপার, আর্টিফিশিয়াল গ্রাস, উইন্ডো ব্লাইন্ডস কার্ডে লেখা আছে, সব জিনিস পাওয়া যাবে। ওয়াল টু ওয়াল কার্পেট কার্ডে লেখা আছে, সব দিয়ে দেবে।
ঠিক আছে, কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, আর থাক আমার কাছে কার্ড, আমি নম্বরও দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো ঠিক আছে দাদা, ভালো লাগলো, সুন্দর সুন্দর।
कंप्लीट होने तो फिर आओ एक दिन अच्छा से, तब बनाएंगे दादा, तब एक से एक कारपेट दिखाएंगे आपको।
আচ্ছা, হ্যাঁ, সে তো অফ টাইম হলে হয়।
अभी तो दुकान रेडी कर रहे हैं ना, पूरा कंप्लीट हो जाने से तो आपको तब गेटअप मिलेगा उसका।
হ্যাঁ ठीक है, लास्ट दिन आ जाएंगे
लास्ट नहीं, बीच में आना।
बीच में।
हाँ, कभी आइए मेला में घूमने तो आइएगा।
ठीक है ठीक है। দেখুন এই দাদাদের অনেক কিছু দেখাবার জন্য হয়তো আমি একদিন এনাদের সঙ্গে আসতে পারি, অনেক কিছু দেখানোর আছে, হয়তো দেখাতে পারি, শুধু এনাদের জন্যে, শুধু কার্পেটের জন্য একটা বানিয়ে দেবো।
खाली हम लोग का खाली कारपेट का ही बना के लाएंगे।
তো দেখতে থাকবেন আমার ব্লগ।
और मेरा नंबर है, उसमें अपना लिंक भेज दीजिए।
হ্যাঁ হ্যাঁ, इसमें दे देंगे आप नंबर।
हाँ, व्हाट्सएप में कर दीजिएगा लिंक।
ঠিক है। তো আমরা দেখলাম কার্পেট, দারুণ দারুণ সব কার্পেট। তো এনারা বললেন কিন্তু পরে একবার আসার জন্য, এখনও দোকান রেডি হয়নি, কারোরই দোকান তেমনভাবে রেডি হয়নি। তো রেডি হোক, দেখি মাঝে যদি একদিন আসা যায় তো আরও ভালোভাবে আমরা সব কিছু দেখাতে পারবো আমি আশা করি। তো ভিডিও আর বড় করবো না, যেহেতু এখনও ঠিকভাবে চালু হয়নি মেলা, আরও একদিন হয়তো হবে।
দর্শক বন্ধুরা, মেলায় কিভাবে আসবেন? আপনারা বিধাননগর থেকে নিউ টাউনগামী যে কোনো বাসে উঠে পড়বেন, যেটা করুণাময়ী হয়ে যায়। আর করুণাময়ী সেন্ট্রাল পার্ক মানে করুণাময়ী মেট্রো স্টেশন, সেখানে নেমেই একটুখানি সেন্ট্রাল পার্ক, একদম মেট্রো স্টেশনের সামনে। এখানেই এই মেলাটি প্রতি বছর হয়, যেটা বইমেলা প্রাঙ্গণ নামে খ্যাত। তো এখানে বইমেলা হয়তো শুরু হবে 25-26 জানুয়ারি, হয়তো বইমেলাও শুরু হবে, সেটাও দেখাবো। আর এখন চলছে BIDHANNAGAR MELA, যা চলবে 6 তারিখ পর্যন্ত। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তো মেট্রোতেও আসতে পারেন। শিয়ালদা থেকে মেট্রো করুণাময়ী, করুণাময়ী নেমেই ব্যাস সামনেই সেন্ট্রাল পার্ক, যেটা বইমেলা প্রাঙ্গণ। তো এখানেই হচ্ছে BIDHANNAGAR MELA। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন BIDHANNAGAR MELA. তো বন্ধুরা, এবার কিন্তু আমার ফেরার পালা, যেহেতু খুব একটা ভিড়ভাট্টা নেই। তো আপনারা সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।